আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ঢাকায় কি হতে যাচ্ছে আজ? এরপর জানিয়ে দেব সচিবালয়ে উপস্থিতি কম, কর্মচারীদের মধ্যে আতঙ্ক। এদিকে গাজীপুরে ভোরেই রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। এরপর জানিয়ে দিব সহিংসতা বন্ধের আহ্বান জাতিসংঘ মানবাধিকার প্রধানের। আরও জানিয়ে দিব সংঘাত এড়াতে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ বলেছেন তথ্য প্রতিমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব শনির আখড়ায় জমায়েত হচ্ছে আন্দোলনকারীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। লং মার্চ টু ঢাকা, ঢাকায় কি হতে যাচ্ছে আজ? কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলন রূপ নিয়েছে সরকার পতনের এক দফায়। এ অবস্থায় আবারও ভয়াবহ সংঘাত সহিংসতা শুরু হয়। রক্তাক্ত লাশের মিছিলে ভয়াবহ একটি দিন পার করেছে গোটা বাংলাদেশ। পুরো দেশ যেন এক টুকরা যুদ্ধের ময়দান হয়ে দাঁড়িয়েছিল। রোববার চার আগস্ট, সোমবার পাঁচ আগস্ট সকালে রাজধানীর বিভিন্ন সড়ক ঘুরে দেখা গেছে পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে নগরী। কোথাও পড়ে আছে ভাঙা ইট, বাঁশ, আবার কোথাও ভাঙা কাঁচ, কোথাও আগুনে ভস্মীভূত হওয়া গাড়ি, কোথাও আগুনের স্তূপ। এ পরিস্থিতিতে রোববার সন্ধ্যা ছয়টা থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। আজ সোমবার থেকে তিন দিন সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এদিকে কারফিউ প্রত্যাখ্যান করে রাজপথে সোমবার মার্চ টু ঢাকা নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার বিকেলে ফেসবুকে নিজের আইডিতে সমন্বয়ক আসিফ মাহমুদ এক পোস্টে কারফিউ প্রত্যাখ্যান করে লং মার্চ টু ঢাকা সোমবার এ কর্মসূচি পালন হবে বলে জানান। সচিবালয়ে উপস্থিতি কম, কর্মচারীদের মধ্যে আতঙ্ক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলনের প্রথম দিনে রোববার প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের কার্যক্রম প্রায় স্বাভাবিক থাকলেও বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি কম দেখা গেছে। মন্ত্রীদের উপস্থিতিও কম ছিল। অধিকাংশ মন্ত্রী প্রতিমন্ত্রী অফিসে এলেও বেশ কয়েকজন অফিসে অনুপস্থিত ছিলেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী সামন্তলাল সেন, প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান এবং গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী র অ ম স ওবায়দুল মোক্তাদির চৌধুরীকে সচিবালয়ে অফিস করতে দেখা গেছে। পক্ষান্তরে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, নারী ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমি, অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান অফিসে আসেননি। এদিন মন্ত্রিপরিষদ বিভাগের সচিবসহ সিনিয়র সচিব, সচিব, অতিরিক্ত সচিব সহ সব গ্রেডের কর্মকর্তারা সচিবালয়ে উপস্থিত ছিলেন। তবে অসহযোগ আন্দোলন ঘিরে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে আতঙ্ক রয়েছে। তারা অনেকেই বলছেন, অত্যন্ত ঝুঁকি নিয়ে তারা অফিসে এসেছেন। মনের মধ্যে সবসময় কি হয় কি হয়, অফিস শেষে কিভাবে বাড়ি যাবেন সেই চিন্তায় আছেন অনেকেই। গাজীপুরে ভোরেই রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে এক দফা দাবির সমর্থনে ভোর পাঁচটায় রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। সোমবার স্থানীয় সরকারি মহিলা college, Kazi Azimuddin college, Gazipur metropolitan college, Rani Bilasmoni boys school সহ কয়েকটি স্কুল কলেজের শিক্ষার্থীরা ব্লক করে রাস্তা ও বিভিন্ন দেয়ালে স্লোগান লিখেছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, গাজীপুর মহানগরের রাজবাড়ী রোডের ডিসি অফিস গেটের সামনে কিছু শিক্ষার্থী সড়ক ও ডিসি অফিসের দেয়ালে আন্দোলনে নিহতদের স্মরণে এবং আন্দোলনের পক্ষে লিখেছেন, we for justice, আমার ভাই মরল কেন, দেশ কি তোর বাবার নাকি, যতবার মুছবি ততবার লিখব সহ বিভিন্ন স্লোগান লিখেছেন। গতকাল রোববারও ছিল শিক্ষার্থীদের আন্দোলনে উত্তাল গাজীপুর। অসহযোগ আন্দোলন কর্মসূচির চলাকালে রোববার তারা গাজীপুরের বিভিন্ন এলাকায় বিক্ষোভ, সড়ক অবরোধ, বিজিবি ব্যাটালিয়ন ও থানায় হামলা ভাঙচুর এবং জেলা ও মহানগর আওয়ামী লীগ কার্যালয়ে আগুন দেয় বিক্ষোভকারীরা। শহরের প্রায় সব মার্কেট ও দোকানপাট ছিল বন্ধ। সড়ক মহাসড়কে চলেনি যানবাহন। সহিংসতা বন্ধের আহ্বান জাতিসংঘ মানবাধিকার প্রধানের। বাংলাদেশে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। রোববার এক বিবৃতিতে তিনি রাজনৈতিক নেতৃত্ব ও নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর প্রতি মানুষের জীবনের অধিকারকে সুরক্ষিত রাখার বাধ্যবাধকতা মেনে চলার জন্য জরুরি ভিত্তিতে আহ্বান জানিয়েছেন। শান্তিপূর্ণ সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতার বিষয় স্মরণ করিয়ে দিয়ে ভলকার তুর্ক বলেছেন, সপ্তাহান্তে আরও অনেক বিক্ষোভকারী নিহত হয়েছেন। সিরাজগঞ্জে পুলিশ স্টেশনে হামলার সময় কমপক্ষে তেরো পুলিশ সদস্য নিহত হয়েছেন। আজ ঢাকায় মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে ক্ষমতাসীন দলের যুব শাখাকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে নামার আহ্বান জানানো হয়েছে। তুর্ক বলেন, এতে আরও প্রাণহানি হবে, আরও ক্ষয়ক্ষতি হবে, এজন্য আমি গভীরভাবে উদ্বিগ্ন।
সংঘাত এড়াতে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ বলেছেন তথ্য প্রতিমন্ত্রী। দেশে বিরাজমান পরিস্থিতিতে উত্তেজনা ও সংঘাত এড়াতে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করা হয়েছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। তিনি বলেন, বৃহত্তর স্বার্থে ফেসবুক বন্ধ করা হচ্ছে, কাউকে দমানো বা থামানোর জন্য নয়। মানুষের আবেগ নিয়ে খেলছে সহিংসতাকারীরা। রোববার গণভবনে নিরাপত্তা কমিটির বৈঠক শেষে জাতীয় সংসদ ভবনের টানেলে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তথ্য প্রতিমন্ত্রী। তিনি বলেন, পরিস্থিতি শান্তিপূর্ণভাবে মোকাবেলা করতে চায় আওয়ামী লীগ, তবে বিশৃঙ্খলা করলে রাজনৈতিকভাবে শক্ত হাতে দমন করা হবে। প্রতিমন্ত্রী বলেন, সন্ত্রাস দমনে আইনের প্রয়োগ করা হবে। এই সংকট রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে। জনগণের মধ্যে আন্দোলনে সাড়া না পেয়ে সহিংসতা সন্ত্রাস করে দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায় বিএনপি। তাদের পুরনো দাবির সঙ্গে আন্দোলনকারীরাও একাত্মতা ঘোষণা করেছে। মোহাম্মদ আলী আরাফাত বলেন, সরকারি আইনশৃঙ্খলা বাহিনী শান্তির পক্ষে থাকলেও রাজধানী শাহবাগে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়, নারায়ণগঞ্জ ডিসি, এসপি অফিস, আদালত, আওয়ামী লীগের স্থানীয় কিছু অফিসে ভাঙচুর সহ অগ্নিসন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। কোটা সংস্কার সহ দাবি মেনে নেয়ার পরও এক দফা দাবির মতো রাজনৈতিক দাবি বাস্তবায়নে সন্ত্রাসী কার্যক্রম চালানো হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। শনির আখড়ায় জমায়েত হচ্ছে আন্দোলনকারীরা। লং মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এরই অংশ হিসেবে আজ সোমবার সকাল থেকে রাজধানীর আখড়ায় জমায়েত হচ্ছে আন্দোলনকারীরা। ছোট ছোট দলে বিভক্ত হয়ে তাদের আন্দোলনে যোগ দিতে দেখা যায়। সরেজমিনে দেখা যায়, সকাল নয়টার পর থেকেই ছোট ছোট দলে বিভক্ত হয়ে রাজধানীর আখড়ায় জমায়েত হচ্ছে আন্দোলনকারীরা। তবে এ সময় ওই এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে দেখা যায়নি। গতকাল রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের একটি অংশের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের সংঘর্ষ, বিভিন্ন স্থানে সংঘর্ষে মৃত্যুর খবরের পর অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করে সরকার।